আর এটা তোমার হচ্ছে প্রাইস কিরকম আছে? আচ্ছা মা বাবা একদম রাউন্ড খোপা পুরো। কেমন আছো তোমরা? তো আজকে আমি এসেছি দীপুদার বাড়িতে, আর দীপুদার এখানে প্রচুর ফেন্সি পায়রা আজকে সেল হবে। আর কি কি পায়রা সেল হবে আর দীপুদার কাছে কি কি পায়রা আছে তোমরা যদি দেখতে চাও তাহলে ভিডিওটা অবশ্যই দেখো, স্কিপ না করে, কেননা স্কিপ করলে অনেক সুন্দর সুন্দর পায়রা মিস করে যাবে। আর
আপকামিং বিক্রি করা ভালো পায়রা,
আর যারা যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা সাবস্ক্রাইব করলে আমি আরও বেশি মোটিভেট হয়ে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। আর ভিডিওটা প্লিজ দেখো আর সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।
খুব তাড়াতাড়ি বেবি, খুব তাড়াতাড়ি বেবি আসবে।
খুব তাড়াতাড়ি বেবি আসবে। এটা হচ্ছে হোয়াইট লক। এটা এটা কত? আটত্রিশ কাঠি তো দীপুদা?
এটা ডিম চালে চেলে দেওয়া
ডিম চালা আছে আটত্রিশ কাঠি তো, বত্রিশ ছত্রিশ কাঠি, বত্রিশ থেকে ছত্রিশ কাঠির লক্ষা একদম পুরো ডিম বাচ্চা করা রেডি।
না, বত্রিশ থেকে চৌত্রিশ পর রানিং মাল।
ডিম পেরেছে অলরেডি, তো ডিম ফস্টারিংয়ে দেওয়া রয়েছে,
হুম, এর বেবি হলে পাবে।
বেবি হলে পাবে। ফিমেলটার টেলটা হেভি সুন্দর, এটা ফিমেল তো?
এটা ফিমেল, হ্যাঁ ওটা মেল। ফিমেলটার তেল একটু কাটা আছে, এই
হুম, ডাকছে দেখি সুন্দর, হেভি সুন্দর ডাকছে দেখো মেলটা।
ভালো কোয়ালিটি ভালো, আমার কোয়ালিটিটা ভালো আছে।
হুম হাই বন্ধুরা, দেখো দীপদার কাছে আপাতত কি কি পায়রার কালেকশন আছে, আর তারপরে তোমাদেরকে এখান থেকে আমি দেখিয়ে দেবো কোন কোন পায়রাগুলো সেল হবে।
দেখি, হ্যাঁ
খুব সুন্দর সুন্দর পায়রার কালেকশন আছে।
তারা
এখানে একটা লোটনের সঙ্গে সিরাজির জোড়, দুটো লাল চিলের জোড়া, একটা ব্ল্যাক সিরাজি বাচ্চা নিয়ে বসে আছে। এখানে সিরাজি বসে আছে, ডিম চেলে দেওয়া রয়েছে।
ডিম চেলে দেওয়া আছে এটা।
এখানে ফিল্ড ব্যাক রয়েছে, এখানে হোয়াইট ফিল্ড ব্যাকের বেবি রয়েছে। ওই বাচ্চা, ও ওই দুটো এখানে দিয়ে দিয়েছে নাকি মংগুলো?
হ্যাঁ ঘরে ঘরে দিয়ে দিচ্ছি এখানে।
ডিম ফিম পায়নি বলে এখনো। প্রত্যেক খোপেই বাচ্চা রয়েছে। এখানে দুটো সব ডিম চালা নাকি এগুলো?
হুম
ডিম চেলে দিয়েছিল। এই দুটো ব্ল্যাক মুখী রয়েছে।
হুম হুম এই এটাও সব,
দাদা চটিয়াল পায়রা, দাম কত দিব এটার?
এটা ছশো টাকা জোড়া।
ছশো টাকা জোড়া।
পুরাই পায়রা, পায়ে বোট আছে, মাথায় ঝুঁটি আছে।
ওরাই পায়রা, সাদা চটিয়াল, পায়ে বোট, মাথায় রাউন্ড ঝুটি, খুব সুন্দর standing.
Male female confirm হবে,
male ফিমেলও কনফার্ম, কন্ট্যাক্ট লাগলে এটা কন্ট্যাক্ট করো।
দু মাস প্লাস বয়স।
দু মাস বয়স তাই তো?
হুম,
সাত পর কমপ্লিট। দুটো সিরাজি রয়েছে, মেল ফিমেল কনফার্ম।
মেল ফিমেল কনফার্ম।
দুটো সিরাজি রয়েছে, একটা একটু মিসমার্ক আছে হালকা, আর একটা একদম ফ্রেশ।
হুম, সতেরোশো টাকা দাম।
সতেরোশো টাকা জোড়া। দেখো পায়রা দুটো,
ফিমেলটা হালকা একটু মিসমার্ক আছে, মেলটা ফ্রেশ
ফিমেলটা হালকা একটু মিসমার্ক আছে আর মেলটা একদম পুরো ফ্রেশ।
ফ্রেশ নিয়ে।
লাল চিলের বেবি আছে,
হুম,
খুব সুন্দর কোয়ালিটির লাল চিলের, পায়ে বড় বড় পালক। কিরকম দাম আছে দেবো এটা?
আটশো টাকা জোড়া,
আটশো টাকা জোড়া লাল চিলে।
দু মাস রানিং,
ছত্রিশ থেকে আটত্রিশ কাঠির লক্কা আছে। এই লক্কাটা কিরকম দাম আছে বলে দেবো দা?
আটশো টাকা।
আটশো টাকা জোড়া। তোমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারো, খুব সুন্দর বাচ্চা আছে।
এই জোড়াটা ছত্রিশ থেকে আটত্রিশ, ছত্রিশ থেকে আটত্রিশ কাঠি ফেদার হবে।
দুটো বেবি লক্কা আছে, আট ছত্রিশ থেকে আটত্রিশ কাদি ফেদার হবে। ফেদারটা দেখা যাচ্ছে না, ছোটো জায়গাতে রয়েছে তো।
নিচে নামিয়ে দিচ্ছি দাঁড়া, বেশি নড়বে না। এটা ফেদার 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 এখনো পুরো আসে পারেনি।
পায়রা দীপুদা ফেন্সি পায়রা তাই তো?
হুম, এটা একটা ফ্যান্সি পায়রা,
এর প্রাইস কিরকম আছে দীপুদা জোড়া?
ছশো টাকা জোড়া।
ছশো টাকা জোড়া তাই তো?
হুম,
কালার কমিউনিকেশনটা একটু দেখো, দেখে নাও দীপুদার কাছে কি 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 পায়রা আছে, আর তারপরে আমি তোমাদেরকে সেলের পায়রা এক এক করে শখ করিয়ে দেবো। আর প্রত্যেক খোপেই ডিম বাচ্চা ভর্তি।
এটা এখানে নামায়, হ্যাঁ এখানে নামায়, এখানে নামায়, তারপরে ছবি করতে ভালো হবে।
দীপুদা মানেই পায়রার কালেকশন আর ফেন্সি পায়রার একদম ইয়ে।
হুম, এই যে এই যে এই যে
এই যে দেখছো দুটো হোয়াইট ফিলব্যাক তাই তো দীপুদা?
এটা হোয়াইট ফিলব্যাক, এটা মাস্টার পেয়ার, এটা সেল নেই, এর বেবি সেল হবে।
দাঁড়াও, এই যে দুটো হোয়াইট ফিলব্যাক আছে, এটা হচ্ছে মা বাবা, একদম রাউন্ড খোপা পুরো ফুলের মতো, আর আড়াই প্যাচের আড়াই প্যাচের প্যাচ।
আড়াই পাঁচের ফিল হবে, আড়াই পাঁচ ফিল,
আর এর বেবি দুটো সেল হবে, বেবি দুটো এই যে এই যে বেবি আড়াই প্যাকের, খুবই সুন্দর বড় পায়ে পালক, একদম রাউন্ড খোপা মা বাবার মতনই।
বিগ সাইজ,
এগুলো প্রাইস কি আছে দীপুদা? বিগ সাইজ তিন হাজার টাকা।
তিন হাজার।
বসে আছে এখানে এক জোড়া আছে, এটা এটা হচ্ছে মাস্টার পেয়ার দীপুদা, যে পায়রাটা তুমি দেখলে রানিং পেয়ার।
বলে এখানে এক জোড়া, বলে এখানে এক জোড়া আছে। এটা এটা রানিং মাল আছে। না মানে না না বল রানিং মাল, তাই বলবো। এগুলো সেল হবে না দেখবে।
এগুলো সেল হবে না, জাস্ট তোমাদের শখ করানোর জন্য। দেখো পায়রা ভালোবাসলে কত দামি দামি পায়রা দীপুদার কাছে পায়রা থাকে।
হ্যাঁ, দেবীদার কাছে কত কোয়ালিটি আছে।
দেখো ডিমে বসে আছে, খুব সুন্দর।
ব্যাস, হ্যাঁ ব্যাস,
দুটো লাল মুখিও আছে, হেভি সুন্দর লাল মুখী, একদম পুরো ফিট অ্যান্ড ইয়ে
বেবি স্প্রিং হবে। আর ওই যে এর বেবি সেল হবে, বলো এর বেবি, এটা বড়।
দেড় স্প্রিং। এই যে বেবি, এর বেবিটা সেল হবে। যারা যারা লালমুখী ভালোবাসে তারা দীপুদাকে ফোন করে রাখবে, এটা বড় হলে তোমরা নিয়ে যেতে পারবে।
হ্যাঁ বলবো, আমি কালেকশনগুলো দেখাচ্ছি দীপুদার কাছে কি কালেকশন।
আর জাস্ট কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, দেখো কী কী কালেকশন আছে।
আয় এইদিকে আয়।
দাঁড়াও এক সেকেন্ড। মং টোটনের বেবি খালি দেখো, পায়ের ফেদারের গোছাটা এখনই কত সুন্দর। একটাই আছে নাকি? একটাই,
হুম, একটাই উঠেছে, এটা মরে গেছে।
ঠিক আছে রেখে দাও। এই দুটো সিরাজির বেবি আছে, খুব সুন্দর কোয়ালিটি, বড় হলে পাবে।
বড় হলে পাবে।
যারা যারা লাগবে দীপুদার ফোন নাম্বার দেওয়া থাকবে, তোমরা কন্ট্যাক্ট করে নেবে।
একটা রেড, একটা ইয়েলো এসছে।
একটা রেড একটা ইয়েলো। দীপুদার প্রত্যেক ঘরে ঘরেই বেবি রয়েছে। দীপুদা আর এটা এইটা এইটা হচ্ছে তোমার ব্ল্যাকের সঙ্গে ইয়ে সিলভার তাই তো?
হুম, এটা একটা মাস্টার, এটা এবার বেবি হলে পাবে আর তোমরা।
এটা একটু বড় তাই তো ওটার থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সেমি অ্যাডাল্ট,
এটা সেমি অ্যাডাল আছে, এটা পাঁচ হাজার টাকা করে পেয়ার পড়বে।
এর বেবি হলে পাবে।
এগুলো খুব সুন্দর কালার, একদম রেয়ার। আর এটারও পায়ের পালক একদম সেম লেভেলের।
এটা এই মুহূর্তে সেল করবো না,
এটা এই মুহূর্তে সেল হবে না, তোমরা জাস্ট দেখে রাখো, শখ করে রাখো, এরকম বেবি আসলে।
আগামী দিনে বেবি হলে পাবে।
হুম হুম
এটা দেখে নাও,
পায়ের ফেদারটা দেখুন, একদম পুরো এক হাতেও আসছে না, এত পায়ের ফেদার, সুন্দর কোয়ালিটি।
এটা মাদি।
চার হাজার টাকা জোড়া, তাই তো?
হুম,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ দীপুদা, এটা কি পায়রা দীপুদা?
সেকশন ছিল
আর এটা তোমার হচ্ছে প্রাইস কিরকম আছে?
চার কে।
চার হাজার, চার হাজার টাকা দাম।
হুম,
পায়রাটার সাইজটা দেখো, পায়ের ফেদারটা দেখো, হাতে নিচ্ছি না কারণ শৌখিন পায়রা তো, তাই তোমাদেরকে দূর থেকে দেখাচ্ছি। দেখো পায়ের মেল ফিমেল কনফার্ম, এছাড়া দীপুদা তো গ্যারান্টি দিয়েই দেয়।
মেল ফিমেল কনফার্ম হবে। হচ্ছে যে এটা এটা ফিমেল, ওটা মেল, এটা ফিমেল আর ওটা মেল।
এটা এটা কি? এই পাশে এটা মেল। পায়ের পালক তো বিশাল।
হাতে নিয়ে দেখছি দেখুন।
এটা একটা স্টিল কালারের লক্কার বেবি, তাই তো?
হুম
স্টিল কালার লক্কা, এরকম কালার দেখাই যায় না বলো দীপুদা,
হুম, এটা রেয়ার কালার।
একদম রেয়ার কালার, কি সুন্দর লাগছে। মিক্স ফুড খাওয়ার, তোমরা এরকম মিক্স মিক্স ফুড খাওয়াতে পারো। এই ভিডিওটা দেখতে গেলে দীপুদা ইউটিউব চ্যানেলে যেতে হবে, ইউটিউব চ্যানেলে মিক্স ফুড বানানোটা দীপুদা দেখিয়ে দেবে, তাই তো দীপুদা?
হুম,
তো দেখো কি কি মেশাচ্ছে দীপুদা।
এটা কি কি খাবার খাওয়ায়?